আমি মাত্র কয়েকটা কথা বলবো। ভগবান, আল্লাহ, গড নেই, এটা বুঝতে বা জানতে বিশাল পড়াশোনা করতে হয় না, বিশাল গবেষণার কোনো প্রয়োজন নেই। যদি আপনার ন্যূনতম আত্মমর্যাদা বোধ থাকে, ন্যূনতম ব্যক্তিত্ব বোধ থাকে, আর ন্যূনতম যুক্তিগ্রাহ্য বোধ থাকে, তাহলে আপনি আল্লাহ, ঈশ্বর, গড বিশ্বাস করতে পারেন না। ন্যূনতম, ন্যূনতম, মানে খুব বেশি বোদ্ধা হওয়ার লাগে না। আমি আমার 15 মিনিট টাইমে আমি সেইটা বলার চেষ্টা করব যে কিভাবে তৈরি হলো। আইনস্টাইন থেকে শুরু করে, নিউটন থেকে শুরু করে বড় বড় অনেকের রেফারেন্সগুলো দেওয়া যায়, সেই দিকে যাব না, অনেক প্রজ্ঞাবান তারা বক্তব্য রাখবেন। শুধু এইটুকুন বলবো যে পৃথিবীর সব থেকে ভয়ঙ্করতম আবিষ্কার সেটা হচ্ছে ঈশ্বর, আল্লাহ, গডের আবিষ্কার। এবং যে লোক বা লোকগুলো পরপর পরপর এটা তৈরি করেছিলেন, তাদের থেকে বড় শয়তান, তাদের থেকে বড় ধান্দাবাজ, তাদের থেকে বড় ভণ্ড এবং তাদের থেকে বড় শোষক পৃথিবীতে আর নেই। একটু মানে একটু সামান্য বুদ্ধি থাকলে আপনারা বুঝতে পারবেন কেন এই কথাগুলো বলছি। কিন্তু আবিষ্কারটা ভয়ঙ্কর, এবং কতটা ভয়ঙ্কর যে যুগোপযোগী, যুগ যাচ্ছে কিন্তু এই ধর্ম বা ঈশ্বর, আল্লাহ, গড এগুলো ধ্বংস হচ্ছে না, মানুষের মধ্যে এটা গেঁথে যাচ্ছে, একেবারে মিথ্যের ফানুসে গড়া, সম্পূর্ণ, একেবারে সম্পূর্ণটুকুন অলৌকিক এবং মিথ্যের ফানুসে গড়া, অথচ মানুষ সেটাকে মেনে নিচ্ছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, মানে সবাই, অধিকাংশ তারা মেনে নিচ্ছে। কি এমন আবিষ্কার? প্রাচ্য পাশ্চাত্য এই একটু ধরন আলাদা, আমি সেই দিকে যাচ্ছি না। আমি কেন এটা বেঁচে রইল সেটা পরে আলোচনা করছি, আপনাদের কিছু উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আপনারা জানেন 2011 সালে বিখ্যাত একটা মন্দির চুরি হয়েছিল, বিখ্যাত মন্দির যেখানে মানুষ যায়, তিরুপতি মন্দির। প্রায় 12.5 কিলো সোনা, 2.5 কোটি টাকা, 27-28 কিলো রূপো, এগুলো চুরি হয়েছিল। তো আপনারা যারা আজকে নতুন এসছেন, এই কথাগুলো শুনছেন, তাদের উদ্দেশ্যে বলি যে তিরুপতি তার পরনের কাপড় পর্যন্ত, সেই সোনার জল দেওয়া কাপড় পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, পরনের অলংকার পর্যন্ত সব ফাঁকা হয়ে গেছে। সে নিজে রক্ষা করতে পারে না নিজেকে, সে আপনাকে কি করে রক্ষা করবে বলুন?
একটা ভারতবর্ষের একটা সব থেকে বড় আমি উদাহরণ দিচ্ছি, বড় তিরুপতি জাগ্রত দেবতা। আরো অনেক উদাহরণ দেওয়া যায়, আমি এক একটা করে উদাহরণ দিচ্ছি। সেখানে আপনার কি মঙ্গল কামনা হতে পারে? এইসব দেব দেবতা, যে জাগ্রত দেবদেবতা রয়েছে, পদ্মনাভ মন্দির, তিরুপতি মন্দির, বালেশ্বর মন্দির, চিশতিয়া মন্দির, এই যে বড় বড় মন্দিরগুলো, হাজার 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 কোটি টাকা সেখানে আপনারা ফেলে আসছেন। জানেন, এই মন্দিরের টাকা সরকার পায় না, ট্রাস্টি, তাদের মন্দির ট্রাস্টি পায়, সেই ট্রাস্ট পায়। প্রশ্ন হচ্ছে, আমি একটা মন্দিরের সরকারি খরচ বলছি, ওই তিরুপতি মন্দিরটাই বলছি, তাদের তিনটি শিফটিং এ মিলিটারি ফোর্স থাকে, এক একটা শিফটিং এ 400, তার মানে তিনটি শিফটিং এ 1200, এছাড়াও 300 রিজার্ভ, 1500, মাসে 1500 মিলিটারির খরচ রাষ্ট্রকে চালাতে হয়। তাহলে প্রশ্ন এটা জাগে না, তিরুপতির রক্ষণাবেক্ষণের জন্য, তার চুরি না হয়ে যায় তার জন্য 1500 পুলিশ ফোর্স রয়েছে, মিলিটারি ফোর্স রয়েছে। তাহলে সে নিজেকে বাঁচাতে পারছে না, সে ভক্তদের কি করে বাঁচাবে? আর তার জন্য রাষ্ট্র এত টাকা খরচ কেন করছে? যদি রাষ্ট্রের ধর্মনিরপেক্ষ হয়, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সংজ্ঞা কি? রাষ্ট্র, এটা ভুল করে, এই সংজ্ঞাটা অনেকে ভুল করে, রাষ্ট্র কোনো ধর্মের পক্ষ অবলম্বন করতে পারবে না। এই নয় যে রাষ্ট্র সকল ধর্মের পক্ষ অবলম্বন করবে, ভুল কথা। রাষ্ট্র ধর্মের ক্ষেত্রে নিরপেক্ষ থাকবে। এরকম প্রায় 3000 মন্দির আছে যেখানে ন্যূনতম 100 ফোর্স। তাহলে সরকারের কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ হয় এই মন্দিরের, এই দেবতাদের রক্ষা করতে। অর্থাৎ রাষ্ট্র দেবতাদের রক্ষা করছে, এইসব পুরো দেবতাদের রক্ষা করছে, আর আমরা গিয়ে সেই দেবতাদের পায়ে পড়ছি, হে দেবতা আমাকে রক্ষা করো। আমাদের সভাপতি বললেন যে খুব একটা দারুণ একটা প্রতিবাদ উঠেছে, ঝড় উঠেছে অভয়ার মৃত্যু নিয়ে। এটা আপনারা একবার ভেবেছেন যে অভয়ার যে এই যে প্রতিবাদ উঠেছে, আমরা যদি সত্যিকারের ঈশ্বরে বিশ্বাসী হই, আল্লাহ বিশ্বাসী হই, গডে বিশ্বাসী হই, আমাদের প্রতিবাদ করাই উচিত না। কেন প্রতিবাদ করব? যে সময় মেয়েটি ধর্ষিত হয়েছিলেন, এত নির্মম অত্যাচার হয়েছিলেন, সে সময় ঈশ্বর আল্লাহ গডকে চোখ বন্ধ করেছিলেন? আমরা ঈশ্বর বিশ্বাস করছি, আবার গিয়ে প্রতিবাদ রাস্তায় নামছি। আমরা কেন বলছি না যে ঈশ্বর তুমি বিচার করো, এই ঈশ্বর তোমার বিনা গাছের একটা পাতা নড়ে না, চড়ে না, একটা তুমি সমস্ত কিছু করো, এই পৃথিবীটা তোমার, তাহলে আমি কেন প্রতিবাদ করছি? যারা নাস্তিক তারা প্রতিবাদ করবে, কারণ তারা তো ঈশ্বর বিশ্বাস করে না। তারা তো জানে এগুলো ভণ্ডর কাজ, শয়তানের কাজ, ঈশ্বর বলে কিছু নেই, আল্লাহ বলে কিছু নেই। অর্থাৎ মানুষকে প্রতিবাদ করতে হবে, তবে বিচার পাওয়া যাবে। এটা একমাত্র নাস্তিকরা করতে পারে, এটা কোনো ধার্মিক করা উচিত না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, এরা ভণ্ড ধার্মিক এবং ধার্মিকরা পৃথিবীর সব থেকে বেশি স্ববিরোধী হয়। বিবেকানন্দকে দেখেছেন? স্ববিরোধী বিবেকানন্দ। এই আস্তিকগুলো পৃথিবীর সব থেকে বড় ভণ্ড হয়, এই আস্তিকগুলো পৃথিবীর সব থেকে বড় স্ববিরোধী হয়। এটা প্রমাণিত। এটা একেবারে আপনি একবার ভেবেছেন, আপনি যখন ধর্ম বিশ্বাস করবেন, আমি বিশেষ করে এই ধর্মের একটু সংজ্ঞা আছে, এত 15 মিনিট সংজ্ঞাটা আমি যাচ্ছি না। ধর্ম তো আছে, কে বললো ধর্ম নেই? কে বললো ধর্ম নেই? পৃথিবীতে ধর্ম ছাড়া মানুষ বাস করতে পারে? ধর্ম ছাড়া গাছপালা, পশু পাখি এগুলো নড়তে চড়তে পারে? ধর্ম, সালফারের ধর্ম আছে, সালফারিক অ্যাসিডের ধর্ম আছে না? আমার ধর্ম আছে না, আমি সংসার করছি, এইখানে আসছি, এটা তো চিরন্তন সত্য। কিন্তু ধর্ম বলতে রিলিজিয়ান, হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ, এই কথা, এইগুলো আমি বলছি। এই গড, আল্লাহ, ঈশ্বর, এগুলো কি জানেন? এগুলো হচ্ছে আঞ্চলিক ডন, আঞ্চলিক ডন। কিরকম আঞ্চলিক ডন হয়ে গেল? যখন গুজরাটে অসংখ্য মুসলিম নিধন করা হলো, আচ্ছা বলুন তো আল্লাহ কি করেছিলেন? আল্লাহ তখন কি করছিলেন? অথবা বাংলাদেশে যখন অসংখ্য হিন্দুর এই সাম্প্রদায়িক দাঙ্গায় যখন খুন হলো, রাম, কৃষ্ণ, ঈশ্বর এরা কি করছিলেন? অথবা জিম্বাবুয়ে যখন খ্রিস্টান নিধন হলো, কয়েক হাজার খ্রিস্টান তাদের নিধন করা হলো ধর্মের দোহাই দিয়ে, তখন খ্রিস্টান যীশু খ্রিস্ট কি করছিলেন? পৃথিবীতে যদি ধর্ম না থাকে, পৃথিবীর এই আবর্জনা দূর হলে পৃথিবী তার 10 বছরের মধ্যে একটা উন্নত সভ্যতা তৈরি হবে, একটা সুসভ্য মানুষ তৈরি হবে, একটা সুন্দর পৃথিবী আমরা উপহার দিতে পারবো। শুধুমাত্র এই ধর্মীয় আবর্জনার জন্য। আমি কেন আবর্জনা বললাম? আপনি দেখুন, নেটটা খুলে দেখুন, পৃথিবীতে যত খুন হয় তার 67% খুন হয় ধর্মের ভিত্তিতে। দেখুন আমি ভুল বলছি কিনা। 67% খুন হয় ধর্মের ভিত্তিতে। প্যালেস্টাইনের লোক মরছে না, অসহায় শিশুরা মরছে, হায় আল্লাহ হায় আল্লাহ করছে, কোথায় আল্লাহ? প্যালেস্টাইন দেখিয়েছে, ইসরায়েল দেখিয়েছে, বিজ্ঞান যার ঈশ্বর তার, বিজ্ঞান যার সভ্যতা বিজ্ঞান যার, শক্তি তার, ঈশ্বর নয়, আল্লাহ নয়, খ্রিস্টান যিশু নয়। একটা ছোট্ট দেশ, 1 কোটি সামান্য কিছু বেশি মানুষ, 56টা মুসলিম দেশ, টুটা করতে পারছে না। কিছু উগ্রপন্থী সাম্প্রদায়িক ওই হিজবুল্লাহর মতন কিছু অবৈধ সংগঠনকে লেলিয়ে দিচ্ছে। বিজ্ঞান, সায়েন্স। আপনি ভাবুন, কোন দেবতা কারেন্ট আবিষ্কার করেছিলেন? এই পাখার তলায় ঘুরছেন, পাখাটা বন্ধ করে একটু দেবতার নাম নিন না। পৃথিবীর যে সুসভ্য পৃথিবী গড়ে উঠেছে, একটা দেবতা বলুন আবিষ্কার করেছেন? বলুন, এই বিদ্যুৎ আবিষ্কার, এই পাখা আবিষ্কার, পৃথিবীর আমাদের যে আরামে আছি, একটা দেবদেবী আবিষ্কার করেছেন, আল্লাহ, ঈশ্বর, গড আবিষ্কার করেছেন? বলুন, একটা নিদর্শন দিন, সিঙ্গেল একটা খুঁজে পাবেন না। ওরা বিজ্ঞানের ইমারতে ওরা এই ভণ্ডামি করে ঈশ্বর, আল্লাহ, গডকে বসায়। আপনি প্রতি মুহূর্তে সরস্বতী কটা স্কুল কলেজ তৈরি করেছে একটু বলতে পারবেন? লক্ষ্মী সে কি আবিষ্কার করেছেন যে ধনের দেবী তাকে বলা হয়, ধন সম্পদের দেবী? একটা কারখানা করেছেন এই বিশ্বকর্মা? ভিখারির দেশে পরিণত হয়েছে। আমাদের দেশে বিশ্বকর্মা পুজো হয়, উন্নত সায়েন্টিস্ট জন্ম দেয় জাপান। 1 টাকা কিলো দরে লোহা কিনে নিয়ে 2000 টাকা কিলো দরে লোহা এই দেশেই চলে আসে। একটা কাঁচা লোহা 1 টাকা কিলো দরে কিনে নিয়ে গেল, তাকে মেশিন করে পাঠালো, সেই মেশিনটার দাম হলো 2000 টাকা, 10,000 টাকা। এটা সায়েন্স। আমি বলবো, আমি আমার বক্তব্যের শেষে বলবো যে ধর্ম মানুষকে কি দিতে পারে? পৃথিবীর সব থেকে মানে উন্নত 20টি দেশ, তার মধ্যে 19টি দেশই নাস্তিক। অর্থাৎ ধর্ম আমাদের কি দিতে পারে? ধর্ম দিতে পারে জাতপাত, হিংসা, খুন, বৈষম্য, অর্থহীনতা, অশিক্ষা, অস্বাস্থ্য, সমস্ত কিছু দিতে পারে হচ্ছে ধর্ম। আপনি ধর্ম মানছেন, আমি এখানেই বলছি, এখানে আমি যতটুকু চিনতে পারি অধিকাংশ হচ্ছে আমাদের তথাকথিত ধর্মের ভিত্তিতে শূদ্র সমাজের মানুষ, তাই তো? এবং অতিশূদ্র আছে এখানে, অর্থাৎ এসসি এসটিও আছে অতিশূদ্র, যারা শূদ্রের মধ্যেও পড়ে না। আপনি যখন ধর্ম মানছেন তখন আপনি যখন ধর্ম মানছেন, অর্থাৎ আপনি হিন্দু ধর্ম, সঙ্গে সঙ্গে হিন্দু ধর্মের ক্রাইটেরিয়াগুলো আপনাকে মানতে হবে। আপনি হিন্দু ধর্মের কোন বর্ণের মধ্যে পড়েন? যদি শূদ্র পড়েন তাহলে পরিষ্কার কথা, শূদ্র যদি হন তাহলে আপনার শিক্ষার কোনো অধিকার নেই, ধর্মগ্রন্থ পাঠের কোনো অধিকার নেই, আপনার ধন সম্পত্তি রাখার কোনো অধিকার নেই। আপনি ধর্ম মানছেন, আবার চাকরি করছেন, ধন সম্পত্তি রাখছেন, ছেলে মেয়ে লেখাপড়া শেখাচ্ছেন, আপনি লেখাপড়া শিখছেন, এগুলো ভণ্ডামি। আপনি ধার্মিক হলে এগুলো ভণ্ডামি করছেন, আপনি ধর্মকে মানছেন না। আপনি একটা প্রতারক, আপনি একটা ভণ্ড, আপনি একটা জোচ্চোর মিথ্যাবাদী, যে আপনি ধর্ম মানছেন অথচ ধর্মগ্রন্থগুলো মানছেন না। আপনি একটা বড় প্রতারক। এগুলো ধর্মের কথা বলছি, এগুলো ধর্ম বলছে, ধর্মগ্রন্থ বলছে। পৃথিবীতে মাত্র 5-6টা ধর্মগ্রন্থ এই মানব সভ্যতাকে যা ধ্বংস করেছে এবং যারা এক শ্রেণীর বর্বররা লিখেছে, অথবা সেই যুগে যে সমাজ ব্যবস্থা যেমন ছিল সেটা ফুটে উঠেছে, সেটা একটা সাহিত্য হতে পারে, একটা কাব্য হতে পারে, কিন্তু সেটাকে যখন আপনি ধর্মগ্রন্থ বলবেন এবং সেই ধর্মগ্রন্থকে কাজে লাগাবেন, তখন কিন্তু আপনার মানব সভ্যতা, মানব স্বাধীনতা, মানব কণ্ঠ, মানব উন্নয়ন, এগুলো কিন্তু ব্যাহত হবে। হতে পারে যে দেশের প্রধানমন্ত্রী বলছে যে আমাদের দেশে সব থেকে বড়, মানে সব পৃথিবীর সব দেশের আগে আমাদের দেশে অস্ত্রোপচার হয়েছে, এই যে গণেশ, এই গণেশ হচ্ছে তার উদাহরণ। একটা প্রধানমন্ত্রী বলছে, সে রাষ্ট্র কি হতে পারে, সে দেশ কি হতে পারে? একটা বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার বাড়িতে হচ্ছে গণেশ পুজো, প্রধানমন্ত্রী সেখানে যাচ্ছে, তার কাছ থেকে কি রায় পেতে পারি আমরা? কি রায় পেতে পারি তার কাছ থেকে? একটা বর্বর শাসন ব্যবস্থা চলছে, একটা বর্বর সিস্টেম চলছে এই ভারতবর্ষে, যার জন্য উন্নত আস্তে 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 আমাদের শিক্ষা, সংস্কৃতি সমস্ত কিছু পদানত হয়ে যাচ্ছে। গৌতম বুদ্ধের মতন আইকন আসছে না আমাদের, সেই ধীরে ধীরে আমাদের সভ্যতা খতম হয়ে যাচ্ছে। আপনি ভাবুন, যে রাষ্ট্র ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেই ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে দুর্গাপুজো হচ্ছে সরকারের, দুর্গাপূজা হচ্ছে সরকারের টাকায় এটা পুজো হচ্ছে। আপনি একটু ভাবুন, আমি বলছি রিয়েলাইজ করুন কতটা বর্বরতা যে সরকারের আমার আপনার ট্যাক্সের টাকায় ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে হচ্ছে দুর্গাপূজা।
একবার ভাবুন না, এই কথাটা একবার ভাবুন না, আমার তো সয়ে গেছে, আর কিছু নেই। আমি মনে করি ব্রাহ্মণ্যবাদের সর্বকালের চূড়ান্ত যুগ চলছে, সর্বকালের চূড়ান্ত মুহূর্ত চলছে, ব্রাহ্মণ্যবাদের সর্বকালের চূড়ান্ত পৃষ্ঠপোষকতা চলছে এই বর্তমান সময় সারা ভারতবর্ষে। আর নাহলে এরকম হতে পারে না। বিচারপতি বলছে না চলবে, হাইকোর্ট বলছে না চলবে, দুর্গাপূজা চলবে সরকারের টাকা। কোন দুর্গাপূজা? যেখানে একটা শ্রেণীকে বলা হচ্ছে অপরাধী, একটা শ্রেণীকে দুর্গা নিধন করছে। কোন শ্রেণী? এসটি কোটায় প্রথম নম্বরে যার নাম আছে অসুর সমাজ। এসটিদের মধ্যে তালিকায়, এসটি তালিকায় 40টির মধ্যে প্রথম যে নামটা, তারা হচ্ছে অসুর। এটা ভারতবর্ষ, কোনো কেস নেই, কিছু নেই। কেস উঠলো, আমরা কেস করেছি, সেটা খারিজ করে দিচ্ছে। আমরা বলার চেষ্টা করেছি যে ভাই কি ব্যাপার, অসুর তো একটা জনজাতি, এই অসুরকে গালিগালাজ দেওয়া হচ্ছে, অসুরকে কোপানো হচ্ছে, এটা সাংবিধানিক হতে পারে? এটা সম্পূর্ণ সংবিধান বহির্ভূত। তার কোনো উত্তর নেই। আপনি কি কোথায় ভাববেন, আপনি কোথায় যাবেন? তবে একটা কথা, এর মধ্যে যদি সত্যিকারের নাস্তিক হওয়া যায়, সত্যিকারের নাস্তিক, অনেক ইন্টেলেকচুয়াল নাস্তিক আছে, আমি দেব দেবতা বিশ্বাস করি না, একটা পাওয়ার আছে, এগুলো মহাশয়তান, এগুলো মহাশয়তান, মহাবব্বর, মহাবত, একটা পাওয়ার আছে। আবার আমি নাস্তিক, জামাটা খুললে দেখবেন পৈতে। তো ভাই পৈতেটা কি ব্যাপার? বলে না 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 না, এটা কোনো নাস্তিকের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, আমি মার্ক্সবাদী, আমি নাস্তিক। আরে ভাই পৈতেটা এলো তো সেই চার বর্ণ থেকে, চার বর্ণ। আপনি সিস্টেমটা দেখুন, এগুলো 5 মিনিটের মধ্যে কি বলবো, সিস্টেমটা দেখুন। মানুষ ধর্মের ভিত্তিতে চারটি বর্ণ তৈরি হয়ে গেল। মুখ দিয়ে দেখি সন্তানের জন্ম হয়ে গেল, পা থেকেও সন্তানের জন্ম হয়ে গেল, উরু থেকেও জন্ম হয়ে গেল। আরে ভাই এগুলো জানতে কি বিজ্ঞান পড়তে হয়? আজ থেকে 210 বছর আগে ভগবানকে প্রমাণিতভাবে খতম করে দিয়েছে ঈশ্বর আল্লাহ গডকে, তার নাম ডারউইন। পরিষ্কার কথা, খতম করে দিয়েছে, ঈশ্বর আল্লাহ গড বলে কিছু নেই, একদম প্রমাণ করে ছেড়েছে। দেখো মানুষ একবারে ঈশ্বর আল্লাহ মানুষ তৈরি করেনি, মানুষ বিবর্তনবাদের ফলে মানুষ তৈরি হয়েছে। তারপরে বিজ্ঞানের শিক্ষক, তার হাতে 50খানা আংটি, সে বিজ্ঞান ক্লাস করে আসছে, করে আসার পরে সে ছাত্রদের বোঝাচ্ছে, এই সবই ঈশ্বরের ইচ্ছা, সবই তার ইচ্ছা, তার বিনা গাছের পাতাও নড়ে না, চড়ে না, কিছু হয় না।
এখন প্রশ্ন হচ্ছে যে এই দেবদেবী, আমি এদের ক্যারেক্টারের কথা বলছি না, লক্ষ্মী সরস্বতী, লক্ষ্মীর স্বামী সরস্বতী এবং লক্ষ্মীর একজনই স্বামী দেখিয়েছে নারায়ণ। আবার নারায়ণী নমস্তুতে দুর্গাকে বলা হয় নারায়ণী, এবং মানে মা মেয়ে সবই নারায়ণের নাকি স্বামী। তাহলে পড়েননি দুর্গাপূজায় কি বলেছেন? নারায়ণী নমস্তুতে। গোয়েন্দা বিভাগ এসেছিল। আমি বললাম, আমার যদি এই আলোচনায় একটা ভুল পান, 10 লক্ষ টাকা পুরস্কার তো আমি বলে দিয়েছি। ফলে আমাকে ধরছেন কেন? যদি অন্যায় কিছু করে থাকে ধর্মগ্রন্থ চেঞ্জ করুন, ধর্মগ্রন্থ বাতিল করুন, আমাকে কেন বলছেন? ফলে আপনারা ধর্মগ্রন্থ পড়ুন। একটা কথা শুধু বলছি যে সত্যিকারের নাস্তিক হন। নাস্তিক শব্দটি ও একটা ভুল শব্দ, আমরা হচ্ছে আস্তিক। যারা অস্তয়িক, অর্থাৎ যারা নিজের অস্তিত্বকে বিশ্বাস করে তারা আস্তিক। আমরা আমাদের অস্তিত্বকে বিশ্বাস করি, আমরাই আস্তিক। ওগুলো হচ্ছে নাস্তিক, ওরা ওদের অস্তিত্বকে বিশ্বাস করে না, ভগবানের একটা অলৌকিক অস্তিত্বকে বিশ্বাস করে। তাই ওদের আমরা বলতে পারি ওরা হচ্ছে নাস্তিক। গৌতম বুদ্ধ, তাকে চর্চা করুন, গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরকে চর্চা করুন। হরিচাঁদ ঠাকুর বলেছেন ঈশ্বরকে খতম করে দিয়েছে না, বলছে যে যাকে বিশ্বাস করে সে তার ঈশ্বর, যে যাকে উদ্ধার করে সে তার ঈশ্বর, যে যাকে মঙ্গল করে সে তার ঈশ্বর। উদ্ধার মানে আপনি বিপদে পড়লে আপনাকে যে পাশে চলে আসে। অলৌকিক ঈশ্বরের কথা হরিচাঁদ ঠাকুর বলেননি। যারা অলৌকিক ঈশ্বরের খোঁজে হরিচাঁদকে মিশিয়ে দিচ্ছেন তারাও ভণ্ড মতুয়া, তারা অলৌকিক মতুয়া, তারা সঠিক মতুয়া নয়। এবং হরিগুরুচাঁদের দর্শন সত্যিকারের প্রচার করছে। যারা হরিগুরুচাঁদ ঠাকুরের অলৌকিক মতুয়া নয়, তারাই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সত্যিকারের দর্শন প্রচার করছে। আর একটা কথা, শুধুমাত্র নমশূদ্র সম্মেলন হলে হবে না। পশ্চিমবঙ্গে 172টি জনজাতি, সবার প্রতিনিধি থাকবে। আমি শুধু এই মঞ্চকে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার যতটুকু সম্ভব আমি করব। এবং জেলায় জেলায় যাতে এই নাস্তিক সম্মেলন করা যায়, আমি প্রত্যেকটা জেলায় এক একটা করে নাস্তিক সম্মেলনের জায়গা ধরে করে দেবো, এইটুকু আমি বলে আমার বক্তব্য শেষ করছি। জয় ভীম, জয় ভারত, জয় মানবতা।